আজকে যেন প্রচুর লেট হয়ে গেছে। এ দেখো পিছনে ঘড়ি আছে, বারোটা বাজতে যাচ্ছে, বারোটা বাজতে যাচ্ছে কি বারোটা বাজি, আমিও বোকার মতন কথা বলছি। আর এইমাত্র ঠাকুর দিয়ে বেরিয়ে আসলাম। বিছনার অবস্থা, ঘর দুয়ারের অবস্থা পুরো বাজে হয়ে রয়েছে। মা আজকে আসবে, আজকে বৃহস্পতিবার। আমি ঠাকুর দিয়ে মাত্র বেরোলাম। আমাদের সবাইকে আমাদের চ্যানেলে খুবই স্বাগত। আজকে একদম টাইম দিতে পারছি না তোমাদের সঙ্গে কথা বলতে, তো পরে কথা বলছি।
তাড়াতাড়ি বড় ঘরের কাজ সেরে নিয়ে পরে গেলাম কি রান্নাঘরের দিকে। এক চুলে বসে দিলাম ভাত আর আরেক চুলে বসালাম ডিম সিদ্ধ। আজকে বানাবো ডিমের কারি আর শালগম, ফুলকপি, কড়াইশুঁটি সব কিছু জল গালা বসালাম।
শালগম সিদ্ধ হয়ে গেছে।
সব কিছু দিয়ে একটা নিরামিষ তরকারি বানিয়ে নেব। আজকে রান্না করতে করতে প্রচুর দেরি হয়ে গেছিলো। খালি দুই তরকারি নামাতে আমার আজকে তিনটা বেজে গেল। রান্না শেষ করতে না করতেই দেখি পাপাও এসে উপস্থিত।
তো ঘরে এখন একা আছি এই মুহূর্তে, সন্ধ্যা দিয়ে আসলাম, অনেকক্ষণ হয়েছে। আর এটা তারপরে পাপাও বেরিয়ে গেছে কাজে। এখন শুভরও ঘরে আসার সময় হয়ে গেছে, আর মাও ট্রেনে চড়ে গেছে আর জলদি ফিরে আসছে। এটা না যে বলতে পারেন আমি ঘরে একা আছি কাজকর্ম করতে অসুবিধা হয়, সেটা না ঠিক। কেননা বলতে হয় মূলত মেনলি একটাই কারণ, যেহেতু আমি বিয়ের আগে মা বাবা পাইনি, তো বিয়ের পরে তাদেরকে যে যখনই পেলাম, তারা যখনই আমাকে পুরো নিজের মেয়ের মতন করে ভালোবাসাটা দিল, তো তাদেরকে ছাড়া আমি তারপরে থেকে আমি থাকতে মানে থাকার চিন্তাও করতে পারি না। একদিনও একা থাকাটা তখন কষ্ট লাগে, যেন কীরকম জানি লাগতে থাকে, ভিতরটা ভীষণ ফাঁকা লাগে। তো মা বাবা দোনোজনেরই আমার খুবই দরকার, তাই আর কি সেই টানের জন্যই আমি বলি যে আমার ভালো লাগে না মা যখন থাকে না। তো মাও ফিরে আসছে আজকে বৃহস্পতিবার, ঘরে লক্ষ্মী ঘরে ফিরে আসছে। আর তারপর জানি না আবার দুদিন পরে আবার কোনখানে ঘুরতে যাই। তা আপাতত এখানেই রাখছি, পরে দেখা হচ্ছে তোমাদের।
মা আইছে, মা আইছে, মা বেড়াইতে গেছে, মা আইছে। বিজিতে আসলাম, বিজি প্রচণ্ড ভিড়, খুব ভিড় ছিল আজকে, এত ভিড় ছিল মানে কল্পনা করা যায় না, খুব ঠেলে।
ঘরে চলো।
আজকে জানো তোমরা এত ঝগড়া, দেখো ওর জন্য আমি এইগুলি আনতে গেছি। এই দেখো ও কেক ভালো পায় বলে কেক আনতে গেছি, তা এখন আটটা অলমোস্ট বেজে গেছে। আমি অ্যাকচুয়ালি অফিস থেকে বেরিয়েছিলাম সাতটার দিকে।
সাতটা, মিথ্যা কথা বলে, ছয়টার সময় বেরিয়েছ।
কি মিথ্যা কথা, কোনো ছয়টা না, সাতটার দিকে বেরিয়েছি।
হ্যাঁ, মিথ্যুক মিথ্যুক, আফতা মিথ্যুক।
কি কিসের মৃত্যু? কোনো মৃত্যুক না, ওই সাড়ে ছটা সাতটা একই কথা।
হ্যাঁ বলো যে বাজারে আড্ডা মারতে গেছিলে, ওইটা কথা বলো।
তো বেরিয়েছি তো এই এইসব আনতে গেছি, ও কেক ভালো পায় বলে কেক আনতে গেছি, তো আমার সাথে এখন ঝগড়া করেছে।
আজকে ঠান্ডা জানো কত, এত ঠান্ডার মধ্যে তোমার এমনিতেই মাথা ব্যথা দেখেই না বলছি।
না মাথা ব্যথা হলে কি হয়েছে, মার্দ কো দর্দ নেই হতা, ছেলেদের কোনো ঠান্ডা ফান্ডা হয় না।
ইস,
সারাদিন যে কাজ করে আসি তখন মনে পড়ে না, ঘরে আসার সময় মনে পড়ে।
তুই কি ঘর, এটা কিন্তু একদম ফালতু কথা, পুরো ফালতু কথা।
ফালতু কথা বাবা, এখন ওই ক্যামেরা দেখে এখন বাবা ভালোবাসা উতলে উতলে পড়তে আছে।
ভালোবাসা উতলানোর কথা না, এটা সত্যি কথাই।
হম হয়েছে রাখ।
এখন রাত্র এগারোটা, এখন সবার খাওয়া দাওয়া শেষ হলো। মা বাবা দুজনে মিলে এখন টিভি দেখছে, আর শুভ এখানে সিনেমা দেখছে ফোনে। তো আজকে ভিডিওটা এটা বড় করছি না, এখানেই শেষ করলাম। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার কালকে। Tata, good night.